Bengal safe Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম বেঙ্গল সেফ, সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
স্কুলে খাবার চুরি করবে কেন? সে চুরি করার লেগে তার সাজা হওয়া দরকার আছে না। অভিযোগ করেছে তো ওটাই আপনার, তার সাজা হওয়া আরও দরকার আছে। প্রমাণ ভাঙা তো ভুল হয়েছে আপনার, যে ভেঙেছে তার সাজা হবে,
শাস্তি চান?
শাস্তি চাই আরও। আর বাচ্চাদের খাবার চুরি করবে কেন? ছেলে করবে সে চুরি।
স্কুলে বাচ্চাদেরই সব খাবারগুলা নিয়ে পালিয়ে যাচ্ছে, তাদেরকে দেয় না বাচ্চাদের খাবার দিতে। এ চুরি করবে কেন? তার শাস্তি দেন, সাজা দেন।
প্রথমত আমি বলবো যে আমাদের রাজ্য সরকারের যে প্রকল্পগুলো, যে গরিব দুস্থ পরিবাররা যে তাদের জন্যে যারা স্কুলে পড়াশোনা করে তাদের বাচ্চাদের জন্য যাতে মিড ডে মিল পায়, পোশাক পায়, জুতো পায়, তাদের স্বচ্ছতা অবলম্বন করার জন্য আজ আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জি এই প্রকল্পগুলো চালু করেছে। এই প্রকল্পের যদি অনিয়মভাবে কেউ এই কাজ করে থাকে, আমরা চাইবো যে তাদের আইনত ব্যবস্থা গ্রহণ করা হোক। এটা আমরা বলবো আমাদের তরফ থেকে, আমরা হেডমাস্টার মশাইকে বলবো বিষয়টা একটু নজরে আনা, প্রশাসনকে বলবো এই বিষয়ে তদন্ত করে দেখার জন্য।
বললাম, শুনলাম ওই কোনো রকমভাবে মার কাজ করে কিছু করেছে হয়তো
আপনি কমপ্লেন করবেন?
না না, আমি কমপ্লেন করবো না, এ কোনো মার কাজ করেছে।
না, লিখিত কোনো কমপ্লেন প্রশাসনকে জানাবেন?
আমি তো জানি না, দেখিনি, আমি কিছু বলবো কি করে, আমার কিছু জানাই না।
স্টোর রুমের চাবি কার কাছে থাকে?
মিড ডে মিলের স্যারের কাছ থেকে।
কিছু কিছু গার্জেনও অভিযোগ করছে যে এই সঙ্গে নাকি প্রধান শিক্ষক তিনিও যুক্ত আছেন, এরকম অভিযোগ করছে, কি বলবেন?
এইগুলা কি কথা হলো?
বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম বেঙ্গল সেফ, সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.